তা দেখুন, প্রথমে সবার এরকম আসবে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এরকম শিখলে পরে এইরকম আসবে। তো প্রথমে আমি মুখড়াটা একটু গেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের টিপস আছে ফিঙ্গারিং কি করে হয়। তো আমি প্রথমে কিরকম হবে আপনারা sa ra ga ma pa শেখার পরে এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর আমি পরে শিখাবো কিভাবে রিড ধরতে হয়, কিভাবে আঙুল ব্যবহার করতে হয় দেখাবো। তো আমি প্রথমে sa ra ga ma pa কিভাবে দেখিয়ে দিচ্ছি। sa ra ga ma pa ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, sa ra ga ma pa ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, sa ra ga re ga ma ga ma pa মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তো আপনাদের এরকম আসবে, এরকম করতে পারবেন, কিন্তু এটা এখনই আসবে না। আজকে ফিঙ্গারিংটা দেখে নিন, আমি ফিঙ্গারিংটা দেখাবো, তারপরে আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। এটা আসবে আপনার দু মাস থেকে দেড় মাস সময় লাগবে, প্র্যাকটিস করার পরে এটা আসবে। আর গান শুরুতেই যখন গাইবেন গলা ছেড়ে গাইবেন, নাভির থেকে মানে গলা খুলে গাইবেন, চেপে গাইবেন না। চেপে গেলে আপনার গলা যখন গান করবেন তখন চাপাই হবে, গলাটা তখন চেপেই থাকবে, বুঝতে পেরেছেন? তো সেই জন্য বলছি গলাটা যখন করবেন ছেড়ে গাইবেন, নাভির থেকে এরকম ভাবে স্বরটা উঠবে, আ আ আ আ আ আ আ, এরকম হবে, বুঝতে পেরেছেন? তা চলুন শুরু করি। পাটে পাটে বিভিন্ন পার্ট ভাগ করে করে বিভিন্ন ধরনের মানে সারগাম আপনাদেরকে শিখাবো, যে গান শিখতে গেলে যে এইগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে, এবং প্র্যাকটিস করার আগেও কিছু টিপস আছে যেগুলো আপনাদেরকে জানা উচিত গান শেখার আগে, না হলে আপনি গান কখনোই শিখতে পারবেন না। তো চলুন পার্ট ওয়ান, আজকে পার্ট ওয়ান শুরু করছি। পার্ট ওয়ানের টিপস ফিঙ্গারিং, মানে আমাদের হাতের পাঁচটা যে আঙুল আছে, এই যে এক দুই তিন চার পাঁচ, যে পাঁচটা আঙুল আছে, পাঁচটা আঙুল কিভাবে আপনি হারমোনিয়াম এই রিডগুলোর ওপরে মানে কিভাবে রিডগুলোর ওপর আপনি কাজ করবেন তাই দেখাবো। তো হাতের আপনার আঙুল যদি ঠিক না চলে তো আপনি যদি ঠিক করে যদি ছোট থেকে যদি শেখার থেকে যদি আঙুলের ব্যবহার না ঠিক করে করতে পারেন এই পাঁচটা আঙুলে, তাহলে পরে আপনি হারমোনি যখন শিখবেন তো ভুলটা সারা জীবনে থেকে যাবে। পরে বিভিন্ন বড় বড় নোট, তিন চারটে নোট যখন একসঙ্গে ধরবেন কিংবা বড় বড় সুর যখন আপনি লাগাবেন রিদিমের সঙ্গে, তখন আপনার এই ফিঙ্গারগুলো কাজ করবে না এবং একটার পর একটা আঙুল উঠে যাবে। তখন আপনার ভুল ভুলভাবে মানে এটা শেখা ভুল হলে পরে আপনার সারা জীবনে ভুলটা থেকে যাবে। তো চলুন আজকে ফিঙ্গারিং শুরু করি। দেখুন আমাদের এই আঙুলটা সবার ছোট আর এই আঙুলগুলো বড়, এই আঙুলটা ছোট। আমাদের সাধারণত হারমোনি বাজাতে গেলে এক দুই তিন চার, এই চারটে আঙুল বেশি কাজে লাগে। আর এইগুলো আর এই আঙুলটা হচ্ছে খুবই কম। যখন হাই স্কেল হাই নোটে যখন যায়, অনেক দূরের থেকে আমরা এই পর্যন্ত যে এরকম করতে গিয়ে আর একটা নোট যখন ধরি তখন এইটা কাজে লাগে। তো চলুন কি করে আজকে হারমোনি আপনাদেরকে প্রথম পার্ট ওয়ানে শিখাবো। তো চলুন প্রথমে sa ra ga ma pa আপনাদেরকে দেখাবো খুব ধীরে ধীরে আস্তে আস্তে। দেখুন আমি যেভাবে এখন sa ra ga ma করছি আপনাদের সেইভাবে হবে। প্রথমে আগে দেখে নিন আমারটা, আমি কিভাবে গান করি, sa ra ga ma কিভাবে করছি, আপনাদেরও এরকম হবে। কিন্তু প্রথমে এরকম আপনাদের আসবে না, মানে আপনারা যদি এখন প্রথমের থেকে যদি এরকম চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের আসবে না। আর এইটার জন্য আপনাদের খুবই ধৈর্য ধরে করতে হবে, শিখতে হবে, কারণ এইগুলো হচ্ছে প্র্যাকটিস, সরস্বতী সাধনার জিনিস। আপনি যত সাধনা করবেন তত শিখতে পারবেন। নিয়ম হচ্ছে সকালে বিকালে আপনি যদি এক ঘন্টাকে এক ঘন্টা আধ ঘন্টা যদি সময় দিতে পারেন, রিয়াজ করতে পারেন, তাহলে পরে অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি হারমোনি বাজনা শিখতে পারবেন। এবং বিভিন্ন ধরনের গানের সঙ্গে প্রথমে রবীন্দ্রসঙ্গীত নিয়ে করবেন, তারপরে ক্লাসিক, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার যেরকম ভালো লাগে, আপনার গলা যার সঙ্গে সেট আপ খায়, আপনার গুরুদেব ধরবেন হারমোনি বাজানোর সময়, তখন সে বলে দেবে আপনি কোন ধরনের গান করলে মানে আপনার মানে খুব আপনার গলা, এক একজনের এক এক গলার ভারী আছে, কারো পাতলা আছে। হ্যাঁ, যেমন নোট, আমি নোটের কথা বলি, যেমন বি প্লা B flat, A B scale আছে আমাদের, যেমন A A scale, B C A D, এরকম যেমন স্কেল আছে, তো স্কেল অনুযায়ী গলা হয়। মানে আপনার গলা অনেকজনের গলা তো এক হয় না, তো আপনার নোটটা কোথায় কোন স্কেলে লাগছে সেইভাবে আপনার গুরু বলে দেবে যে আপনার এখান থেকে নোট লাগছে, আপনি এই ধরনের গান করলে আপনার খুব ভালো হবে, পপুলারিটি হবে। আর আপনার ভালোবেসে কিন্তু অন্য অন্য গান আপনি করতেই পারেন, সে আপনি নিজের থেকে করতেই পারেন। তবু আমি বলবো যে কোনো গানে যে সবাই করতে পারে। আর সব থেকে বড় কথা বলবো, শিখার কিন্তু শেষ নেই, শিখার শেষ নেই। আপনি ছোট থেকেও শিখতে পারেন, বড় থেকেও শিখতে পারেন এবং মাঝারি বয়স থেকেও শিখতে পারেন। শিখার কোনো শেষ নেই। তো আপনার শিখতে থাকুন। শিখা শিখতে গেলে বড় হলে বড় হয়ে গেছেন যে শিখার জন্য লজ্জা, এর লজ্জা করার কিছু নেই। তো আপনি সব সময় শিখতে পারেন। শিখা হচ্ছে, শিক্ষার কোনো শেষ নেই, আমি বলবো শিক্ষার কোনো শেষ নেই। তা চলুন ফিঙ্গারিং, আজকের আজকের ভিডিওটা হচ্ছে ফিঙ্গারিং নিয়ে। তো প্রথমে আমি বাজিয়ে দেখাচ্ছি আর পরে ধীরে ধীরে বাজিয়ে দেখাবো। দেখুন প্রথমে আপনারা আসবে না, আমি যেরকম ভাবে গাচ্ছি তো এইভাবে করবেন।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। কত সুন্দর মিলল। দেখুন এটা যদি আরো আরো যদি রানিং এ করি, এটা যদি আরো রানিং এ করি তাহলে দেখুন কিরকম আসবে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তো এরকম হবে। সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। তা দেখুন এটা আমি খুব রানিংই করলাম। এটা হয়তো কিছুদিন এইটা সাধনাটা করেছি আমি, এই সাধনাটা করেছি আমি প্রায় দেড় থেকে দু মাস প্র্যাকটিস করার পরে আমি এইটুকু নিয়ে এসেছি। মানে এটা জাস্ট sa ra ga ma pa first first step, মানে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তো ফিঙ্গারিং হচ্ছে প্রথমে আপনি কিভাবে ধরবেন, প্রথমে এই সাটা দেখুন, প্রথমে আপনি স্কেল কোথায় লাগছে দেখুন, আপনার গলাটা কোথায় লাগছে, আ আ আ আ লাগছে না। দেখুন এইভাবে করতে করতে আমার নেটটা বি ফ্ল্যাটে লেগেছে, এই যে বি ফ্ল্যাট থেকে লেগেছে আ, ঠিক আছে। প্রথমে আপনার এই নোট সিলেক্ট করতে হবে যে কোথা থেকে আপনার গলাটা লাগছে, তাহলে কি হবে আপনি সেখান থেকে শিখতে পারবেন। সেখান থেকে গলা, যেখান থেকে গলা লাগবে সেই স্কেল থেকে আপনি sa ra ga ma pa dha ni সা এই পর্যন্ত। দেখুন এখানে আমি একটা করিমা ব্যবহার করেছি, কি sa ra ga ma, এই যে এটা কালোটা, এই কালোটা ব্যবহার করেছি, করিমা ব্যবহার করেছি। তারপরে সবকটাই শুদ্ধ সা, শুদ্ধ রিড ব্যবহার করেছি, যেমন পা ধা নি সা। আর লাস্টে গিয়ে আবার করিমা করিমা ব্যবহার করেছি, সেটা হচ্ছে না, সেটা কালো রিড ব্যবহার করেছি, সেটা হচ্ছে সা। তাহলে এখানে মা আর সাটা আমি কালো রিড ব্যবহার করেছি।
তাহলে আমার হাই স্কেল শুরু হয়েছে এখান থেকে, আর আপনাদের স্কেল এইভাবে এইভাবে হয়। তো আপনারা দেখে নেবেন যে গলা কোন জায়গা থেকে লাগছে, সেখান থেকে শিখে নেবেন। তা সা কোন আঙুল দিয়ে ধরবেন, প্রথমে ধরবেন, তা সেটা আপনাকে দেখাচ্ছি। সা দেখুন, এই আঙুল দিয়ে সা ধরলে সব থেকে ভালো। এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা দিয়ে যদি আপনি সা ধরেন তো সব থেকে ভালো। তাহলে এটাতে সা ধরবেন, সা রে, রে হচ্ছে এটাতে ধরবেন, যেহেতু নিচে রিড। আমি একটা কথা বলছি, ওপরে দেখুন দু রকমের রিড আছে, কালো রিড আছে আর নিচে সাদা রিড আছে। আপনি সবসময় কালো রিড গুলো বড় আঙুল দিয়ে ধরতে পারেন, আর এই নিচে রিড গুলো যেগুলো হচ্ছে বড় রিড আছে, এইগুলো আপনি এই নিচের আঙুল দিয়ে ধরলে সব থেকে ভালো হয়। প্রথমে দেখুন সা এই আঙুল দিয়ে ধরবেন, রে এই আঙুল দিয়ে ধরবেন, তারপরে দেখুন সা, দেখুন সা রে, তারপরে গা, গাটা আপনি এটাতে ধরতে পারেন, এই আঙুল দিয়ে গা ধরবেন, গা সা রে গা মা, মাটা হচ্ছে মিডিল দিয়ে ধরবেন, মিডিল আঙুলটার মধ্যে মা। তারপরে এটাতে পাটা আবার এটাতে ধরবেন, এই আঙুলটাতে পা ধরবেন, আর এটাতে ধা ধরবেন, এটাতে ধা ধরবেন, এই এটাতে ধা ধরবেন। ধা ধরার পরে আবার এখানে ছোট থেকে নি সা, আবার এখানে যখন সাথে যাবেন সা নি ধা পা, মানে সা, আবার সাথে এই আঙুলটা ধরলেন সা নি, তারপরে এই আঙুলটা ধরলেন, তারপরে সা সা নি ধা পা, ধা পা, এই আবার ধা পা, এই ধাটা এটা ধরে আবার ধাটা পা এরকম ধরলেন, সা নি ধা পা, আবার মা এই আঙুল, মা মা এই আঙুল দিয়ে ধরলেন, মা পা রে গা সা। তাহলে এরকম ভাবে ধরলে, ফিঙ্গারিং ধরলে আপনার কোনদিন ভুল হবে না। দেখুন আমি একবার রানিং এ বাজাচ্ছি, সা রে গা মা পা ধা নি সা। দেখুন এই আঙুলটা ব্যবহার হলো না। যদি আমি আরো হাই স্কেলে ব্যবহার করতাম, এদিকে গিয়ে উঠতাম গান করার সময়, তখন আমার কেনি আঙুলটা ব্যবহার হতো। দেখুন কেনি আঙুলটা খুবই কম ব্যবহার হয়। তারপরে সা সা নি ধা পা মা গা রে সা, দেখলেন? আর আপনাদের এরকম দুটো দুটো ভাগ করে নিলে পরে ভালো হবে। আপনি যদি একবারও গাইতে পারেন, দেখুন আমি একবারও গাইতে পারি, কিন্তু একবারে গেলে পরে গলা ক্ষতি হবে বলে আমি গাই না। দেখুন আমি আরেকবার গাইছি, সা রে গা মা পা ধা নি সা, একবারে করলাম সা নি ধা পা মা গা রে সা, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। তো কত সুন্দর হলো। এটা আস্তে আস্তে হবে। আপনারা প্রথমে এটা করতে যাবেন না, আপনারা সা রে গা মা পা ধা নি সা এইটুকুনি আগে শিখুন। এইগুলো এটা কন্টিনিউ আপনি এক মাস প্র্যাকটিস করুন, আপনার গুরু আসলে এক মাস প্র্যাকটিস করুন, এক মাস প্র্যাকটিস করার পরে তারপরে এরকম জোড়া জোড়া রিডগুলো ধরা ধরুন, তাহলে আপনার কি হবে, শিখতে সুবিধা হবে। একবারে যদি সব শিখতে যান তাহলে হবে না, ভুল হবে। প্রথমে আপনাকে বললাম ফিঙ্গারিং শিখবেন, তারপরে আপনি sa ra ga ma pa শিখবেন, তারপরে আপনি ডবল ডবল sa ra ga ma pa গুলো শিখবেন। এরকম আস্তে আস্তে পার্ট টুতে আপনাদেরকে ভালো করে আরো ভেঙে শিখাবো যে পার্ট টুতে আরো ভালো ভালো। তো আপনি পুরো ভিডিওটা দেখ, এই ভিডিওটা পুরোটা দেখবেন, আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে ভালো লাগলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনি রণজিৎ টিপস সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন রণজিৎ বিশ্বাস ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নোটিফিকেশন বেল আইকন টিপে বাজিয়ে রাখবেন, যখনই আমি আবার পার্ট টু ভিডিও ভিডিওটা আপনাদেরকে প্রোভাইড করবো, দেবো, ছাড়বো, তখন আপনারা এই পার্ট টু ভিডিও থেকে অনেক জানতে পারবেন যে আরো কিভাবে আগানো যায়। তো আপনাদেরকে শিখাবো। তো আজকের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলুন শুরু শেষ করলাম।